আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ওমান প্রবাসীদের জন্য বিশাল বড় একটি সুখবর বন্ধুরা, যা ওমানের ইতিহাসে এই প্রথম প্রবাসীদেরকে এত বড় সুযোগ দিয়েছে যেটা এর আগে কখনো দেয়নি। আপনারা যারা এতদিন ধরে ওমানের আউটপাস, তারপরে আপনারা ভিসা জরিমানা মাপ করার আশা নিয়ে বসেছিলেন, আপনাদের অবশেষে মনের আশাটুকু পূর্ণ করলো ওমানের সুলতান হাইতাম বিন তারেক। ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে এমন একটি প্যাকেজ তারা ঘোষণা করেছে যেখানে ওমানের প্রায় 6 কোটি রিয়ালের সমপরিমাণ তারা কিন্তু প্যাকেজ একটি ঘোষণা করেছে যে বিগত 2017 সাল বা তার আগে থেকে যাদের ভিসা পতাকা লাগান নাই, যাদের জরিমানা চলে এসেছে, আপনাদের সকল জরিমানাগুলি মাফ করে দেওয়া হবে এবং আপনারা চাইলে যে কোনো কোম্পানির আন্ডারে, যে কোনো মালিকের আন্ডারে চাইলে ভিসা হস্তান্তর করতে পারবেন, ট্রান্সফার করতে পারবেন এবং ট্রান্সফার করে আপনারা সব কিছু ওকে করে কাজ করতে পারবেন ওমানে। এর জন্য আপনাদের একটা টাকাও লাগবে না, শুধু ভিসা লাগানোর যে খরচ সেটাই শুধুমাত্র লাগবে। তবে বন্ধুরা, এটা এই 2025 সালের ফেব্রুয়ারির শুরু থেকে নিয়ে 2025 সালের 31শে জুলাই পর্যন্ত চলমান থাকবে এবং এই বিষয়টা নিয়ে বিস্তারিত সকল তথ্যগুলি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের চ্যানেলগুলোর মাধ্যমে আপনারা যুক্ত থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আপডেটগুলোর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব।